আমি জাস্ট পাঁচ সেকেন্ডের মধ্যে দেখি এখানে এসে পড়ছে।
ও আবার বললো যে কে জীবিত তো আর পায়নি।
পঁচিশটা লাশ আমি নিজে এখান থেকে আমাদের বাইর করছি, আমরা নিজেরা বাইর করছি ভাই।
আপনাদের পেট চালাইতে চান, আমরা আমাদের দেশ চালাইতে চাই। আমরা দেশের রাজনীতি করতে আসি না।
হঠাৎ করে দেখি বাচ্চাদের কলেজটা ফেটে, আগুন ফেটে এই উপরে উঠে আসছে।
সেদিন ছিল একদমই সাধারণ একটা দুপুর। ঢাকার উত্তরা তখন তীব্র রোদের নিচে হাঁসফাঁস করছিল, আর মাইলস্টোন স্কুলের ক্লাসরুমগুলো ভরা ছিল শিশুদের স্বপ্নে। কেউ অঙ্ক করছিল, কেউ গল্প শুনছিল, কেউ ভাবছিল আগামী পরীক্ষার কথা। হঠাৎ একটা গর্জন, ভূমিকম্পের মতো কেঁপে উঠল স্কুলের জানালাগুলো। শিশুদের চোখে বিস্ময়, শিক্ষকরা ছুটে আসছেন জানালার দিকে। এরপর চারিদিকে ধোঁয়া, আগুন, কান্না, ধ্বংসস্তূপ। একটা মুহূর্ত আগেও যেখানে ছিল শ্রেণীকক্ষ, সেখানে এখন পড়ে আছে ছেঁড়া বই, পোড়া ডায়েরি, আর অন্ধকারের ভেতর পড়ে আছে নিথর ছোট ছোট শরীর। বিমানটি ছিল একটি প্রশিক্ষণ ফ্লাইট, যেখানে বসেছিলেন তরুণ পাইলট ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর। তার প্রথম একক ফ্লাইট ছিল এটা। আকাশে উঠতেই বুঝতে পারলেন কিছু একটা ঠিক নেই। তিনি সঙ্গে সঙ্গেই যোগাযোগ করলেন কন্ট্রোল রুমে। বিমান আকাশে ভাসছে না, নিচে পড়ে যাচ্ছে। ওপাশ থেকে বলা হলো তৎক্ষণাৎ প্যারাশুট খুলে বের হওয়ার জন্য। কিন্তু না, তিনি দেখছিলেন নিচে স্কুল, ঘরবাড়ি, মানুষ। তাই তিনি সিদ্ধান্ত নিলেন নিজেকে বাঁচানোর আগে শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করবেন লোকালয় থেকে দূরে নিয়ে যেতে যতদূর সম্ভব। আর তার সেই অসমাপ্ত যুদ্ধ থেমে গেল মাইলস্টোন স্কুলের ভবনে। আমরা বলি দুর্ঘটনা, কিন্তু কোনো মা কখনো এটা দুর্ঘটনা হিসেবে মেনে নিতে পারে? স্কুল মানে তো নিরাপদ আশ্রয়, স্কুল মানে তো স্বপ্নের প্রথম সিঁড়ি। তবে কিভাবে একটা যুদ্ধ বিমান সেই স্বপ্নের ভেতর ঢুকে ভয়ঙ্কর এক বাস্তবতা রেখে গেল, যেখানে একটি স্কুলে বসে পড়াশোনা করাও জীবনের ঝুঁকি হয়ে দাঁড়ায়। যে জাতি তার পরবর্তী প্রজন্মকে রক্ষা করতে পারে না, সে জাতির উন্নয়নের গল্প কেবল পরিসংখ্যানেই লেখা থাকে, বাস্তবতায় নয়। সেদিন ছিল না কোনো যুদ্ধ, তবু আকাশ থেকে নেমে এলো যুদ্ধ বিমান। যান্ত্রিক সমস্যার কারণে স্কুলের উপর পড়ল, আর মুহূর্তেই নিস্তব্ধ হলো শতাধিক শিশুর কোলাহল। অনেকেই চিরতরে হারিয়ে গেল, আর যারা বেঁচে আছে তারা বেঁচে থাকবে পোড়া শরীর আর পোড়া স্মৃতির ভার নিয়ে। কেউ এখনো জানেই না ওরা আর কখনো আয়নায় নিজের মুখ চিনতে পারবে না। তাদের চোখের সামনে নিজ দেহ আগুনে জ্বলছে। এই ভয়াবহ মানসিক যন্ত্রণা, এই ট্রমা কি কোনো ওষুধে সারবে? একটা শিশুর জীবন তো শুধু শরীর না, ওর মন, ওর স্বপ্ন, ওর ছোট্ট ভবিষ্যৎটা সব পুড়ে ছাই হয়ে গেছে। আর এখন যারা বেঁচে থাকবে তারা কিভাবে বাঁচবে? জীবনের নাম করে যদি সারা জীবন বয়ে বেড়াতে হয় জ্বলন্ত লাশের মতো শরীর আর ভয়াবহ স্মৃতি, এমন বেঁচে থাকাকে কি আদৌ জীবন বলা যায়? ওই শিশুরা তো আর কখনো ফিরবে না। তবে আমরা কি পারবো না এমন কিছু করতে যাতে আর কোনো বাবা খালি খাটের দিকে তাকিয়ে না কাঁদে?
এই ভিডিওটি শুধু স্মরণ নয়, এই ভিডিওটি একটি প্রার্থনা। আরেকটা স্কুল যেন না জ্বলে ওঠে, আরেকটা সন্তান যেন আগুনে পড়ে না যায়। আজ যদি আমরা মুখ ফিরিয়ে নিই, কাল ইতিহাস মুখ ফিরিয়ে নিবে আমাদের কাছ থেকে।